এমন আমার স্বামী কারোর দোষ করেনি, কিছু করেনি, ও নির্দোষ ছিল, ওকে নির্দোষভাবে মারা হয়েছে, খুন করা হয়েছে।
যে সে একটা মুসলমান ছেলে বলে তাকে এরকমভাবে মারা হয়েছে, তা তার দোষটা কী ছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই
এই যে তালদি স্টেশন এবং ক্যানিং এবং বারুইপুর, এই জায়গাটা আরএসএসদের ঘাঁটি হয়ে গেছে।
সকালবেলা খবর পাই ক্যানিং থানা থেকে, আমার ছোটো ননদের ফোনে ফোন আসে যে ক্যানিং থানার অফিসার বলছে যে আমার স্বামী ডেড বডি পাওয়া গেছে, আমার ডেড বডি ওখানে পড়ে আছে, শনাক্ত করার জন্য ওর আধার কার্ড চেয়েছে। সেই আধার কার্ড দেখে, ছবি দেখে আমরা দেখতে পাই যে ওটা আমার স্বামী। আমরা এর বিরুদ্ধে যে এটা করেছে তার শাস্তি চাই, কঠিন থেকে কঠিন শাস্তি চাই।
যেমনভাবে কেন মারা হয়েছে আমার ছেলেকে, এমন কি অন্যায় করেছে? ঘুটিয়ারি অঞ্চল এমন কোনো লোক বলছে না যে আমার ছেলে ভালো। চারটে বাচ্চাকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়ে, কিন্তু কোনো রিপোর্ট আসবে কেউ খারাপ বলতে পারিনি, কিংবা আমারও রিপোর্ট খারাপ বলতে পারিনি। তা আমার ছেলেকে এরমভাবে কেন মারা হয়েছে? কি
যে সে একটা মুসলমান ছেলে বলে তাকে এরকমভাবে মারা হয়েছে, তা তার দোষটা কী ছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই? আমার দাদা এই কথাটা বলেছিল, হ্যাঁ আমি একটা মুসলমান ছেলে। বলছে তুই যখন মুসলমান তাহলে শালাকে বেঁধে মার। তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে কুকুরের মতো টেনে টেনে তাকে মারা হয়েছে। আবার কারেন্ট শকও দিয়েছিল তাকে পোস্টারেতে বেঁধেতে। কি কারণে দিয়েছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই ছিল। আমি প্রত্যেকটা মুসলমানকে আমি এইটাই বলবো যে আমাদের পাশে থাকুন, আমাদের সহায়তা করুন, আমার দাদাকে আমি যেন ন্যায় বিচার দিতে পারি, সবাইকে আমি এইটাই অনুরোধ করব। আর যারা এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যে চারজন, সেই চারজনকে অ্যারেস্ট করে যেন সবাইকে যেন ফাঁসি হয়।
এই যে তালদি স্টেশন এবং ক্যানিং এবং বারুইপুর, এই জায়গাটা আরএসএসদের ঘাঁটি হয়ে গেছে। এই জায়গাটা খুব ভয়ানক হয়ে গেছে, সেন্সিটিভ হয়ে গেছে, স্পর্শকাতর হয়ে গেছে। সন্ধ্যার পর মানুষ বেরোতে ভয় করছে। এই যে আতঙ্কের একটা পরিবেশ তৈরি করা হয়েছে, এর জন্য মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট স্টেপ নিতে হবে, ইমিডিয়েট তাকে সিদ্ধান্ত নিতে হবে। কেননা আমরা সকলেই জানি উনি একজন মানবিক মুখ্যমন্ত্রী। অতএব ওনার সেই মানবিকতা, এখানে মানবতাকে ধ্বংস করা হচ্ছে, এখানে মানবতাকে শেষ করে দেওয়া হচ্ছে, মানুষকে মেরে কুকুর ছাগল বিড়ালের মতো টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এটা মধ্যযুগীয় একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। এটা সেই অজানা বাংলা, অচেনা বাংলা। আমরা এই বাংলা দেখতে কোনোদিন অভ্যস্ত নয়। তাই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তৌহিদি জনতার পক্ষ থেকে দাবি থাকবে, এই এলাকা আরএসএস মুক্ত এলাকা করতে হবে, এই আতঙ্কবাদী সন্ত্রাসী মুক্ত এলাকা বানাতে হবে, শান্তিপ্রিয় এলাকা এই এলাকা বানাতে হবে। বিশেষ করে আপনার যারা সৈনিক আছে, কেন বসে আছে ঘরের মধ্যে? আপনার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, এসপি, আইসি, ওসি, ডিএম, তারা তাদেরকে আমাদের রক্ত উঠা পয়সার আমরা ট্যাক্স দিয়ে আমরা তাদেরকে আমরা বেতন দিচ্ছি, আমাদের টাকায় তারা বেতন পাচ্ছে। তাদেরকে বেতন দিচ্ছি আচার দিয়ে রাখার জন্য, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে এসপি অফিসে বসে আরএসএস এর এজেন্ডা চালাবার জন্য।
আমরা কিন্তু এসপি অফিস ঘেরাও করব, ডিএম অফিস ঘেরাও করব। কামরুজ্জামান ভাই এসেছে, আমাদের যত অরাজনৈতিক সংগঠন আছে আমরা একত্রিত হয়ে কলকাতায় আমরা বড় ধরনের একটা আন্দোলনে নামবো যতক্ষণ না এর সুবিচার পায়। আর বিশেষ করে এই বাড়িতে একটি মাত্র রোজগারি ছেলে ছিল, চারটা বোন, স্ত্রী আর তার একটা ছোট্ট বাচ্চা। তাদের কান্না, ছোট বাচ্চা বলছে আমার বাবার কি দোষ ছিল, আমার বাবাকে মেরে দিল। তার মা কাঁদছে আমার ছেলেটা চলে গেল, আজ আমাদের অবস্থাটা কি হবে। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনাকে পশ্চিম বাংলার মুসলমান প্রাণের চাইতে বেশি ভালোবাসে। প্রত্যেক দিন মুসলমান হত্যা হচ্ছে, এই এটা দেখতে চায় না। আপনি নিজেই গ্রামে আসুন, আপনি যেটা করলে এরা সন্তুষ্ট হবে আপনি সেই কাজটা আপনি করুন। বিশেষ করে এই ছোট বাচ্চাকে আমাদের দাবি দশ লাখ টাকা মুআওজা দেওয়া হোক, এদের বাড়িতে একটা চাকরি দেওয়া হোক। আর বিশেষ করে বিশেষ করে বলবো, যে সমস্ত এলাকায় দশটা বিশটা মুসলিম ঘর আছে সেই সমস্ত এলাকায় বিশেষভাবে পাহারাদারি হোক সন্ধ্যার পর থেকে, নয়চেত এই আরএসএস এর গুন্ডারা ওই এলাকায় একটার পর একটা হত্যা হতেই থাকবে।
আরএসএস এবং বিজেপির কোনো কর্মী আক্রান্ত হলে সেখানে সঙ্গে সঙ্গে চলে যায় আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু আমাদের আপনি বললেন যে মানব দরদি মুখ্যমন্ত্রী, সংখ্যালঘু দরদি মুখ্যমন্ত্রী, আজকে ঢোলাহাট থেকে নিয়ে বারুইপুর, বারুইপুর থেকে বারুইপুর বিন্দাখালী, আপনার বর্ধমান, আর আজকে ঘুটিয়ারি শরীফ ঘটলো। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি না যে শাসক দলের কোনো প্রতিনিধি বা কাউকে আমরা আসতে দেখতে পাচ্ছি না। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, বিশৃঙ্খল যে ঘটনাগুলো ঘটছে, এর মধ্যে এতে প্রশাসনের কোনো যথেষ্ট ভূমিকা নিতে কি বলবেন?
শাসক দল আপনি বলেন কোথায় গিয়েছে? দুর্গাপুরে গিয়েছে? আপনি বলেন করিম মোল্লার বাড়িতে গিয়েছে? আপনি বলেন পূর্ব মেদিনীপুর শীতলপুরে যে আমাদের পরিযায়ী শ্রমিকটাকে মারা হলো, রক্তাক্ত করে দেওয়া হলো উড়িষ্যায়, সেখানে গিয়েছে? আর শাসক দলের কেউ যায় না, শুধু শাসক দল নয়, বিশেষ করে আরো অন্যান্য দল যারা আছে, কে গিয়েছে আপনারা বলেন? তলে তলে সব এক, মুসলিম নিধন করার জন্য তলে তলে সব এক হয়েছে। আমরা ময়দানে নামবো, জমিয়তকে নিয়ে নামবো, আমরা ময়দানে নামবো, যত অরাজনৈতিক সংগঠন আছে সবাইকে নিয়ে নামবো, আমরা আমরা কামরুজ্জামান ভাইকে নিয়ে নামবো, আমরা এর শেষ দেখা দেখে ছাড়বো, আর সহ্য হয় না এই রকম পরিবেশ, আমরা অভ্যস্ত নই দেখতে। প্রত্যেক দিন একটা বিধবা মায়ের কান্না শুনতে যাব আমরা, প্রত্যেক দিন আমাদেরকে দৌড় দিতে হচ্ছে। কি বাংলা তৈরি করছেন, এটা সোনার বাংলা।
বাড়ির লোক আরও একটা অভিযোগ করছেন যে ওখানে যখন তাকে মারা হয় তাকে আবার ধর্মীয় পরিচয় জানা হয় যে আপনার ধর্মীয় পরিচয় কি।
এটা তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়, সেখানে ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে মারা হয়, কিন্তু বাংলা অঘোষিতভাবে বিজেপি রাজ্য হয়ে গেল নাকি? আমাদের তো মনে হচ্ছে অঘোষিতভাবে বিজেপি রাজ্য হয়ে গেছে। কেন মুসলমান নাম ধরে মানা হবে? আজকে যদি কোনো একজন মুসলিম যদি এই ধরনের কাজ করত, তাহলে তাকে তার পিছনে স্ট্যাম্প লাগানো হতো যে পাকিস্তানের আইএসএস এর চরের ভিতরে আছে, স্ট্যাম্প লাগানো হতো তাই যে তার ভিতরে বাংলাদেশের কোনো চর লাগানো আছে, এক্ষুনি তাকে অ্যারেস্ট করে তিহার জেলে রাখা হতো, তার জামিন হতো না। এবং তাদেরকে বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন বিভিন্ন ধর্মীয় মুসলিম মুসলিম ধর্মগুরুদেরকে তাদেরকে যোগ করে দেওয়া হতো। আর মুসলিমদেরকে ইসলামকে কলঙ্কিত করার জন্য এই বিভিন্ন মিডিয়াগুলো, এই কুকুর মিডিয়া এরা, এই গদুই মিডিয়া এরা কুকুর, এরা দেশের সত্যকে গোপন করছে, এই কুকুর মিডিয়াগুলো লেগে যেত।
তাহলে তো যেটা অভিযোগ করছি এ থেকে বোঝা যাচ্ছে যে এই হত্যার পিছনে তাহলে প্রশাসন যুক্ত আছে, প্রশাসনের মদতেই হয়েছে। আর যদি প্রশাসনের মদতেই হয়ে থাকে তাহলে আগামী দিনে আমরা সাংবিধানিক পদ্ধতিতে আমরা এর মোকাবেলা করব এবং যেই অফিসার ওখানে ছিল সেই অফিসারকে চিহ্নিত করে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে আইনের আওতায় এনে আগামী দিনেতে এর বিরুদ্ধে আমরা একটা লড়াই দেবো। কারণ আজকে দেখেছি বারুইপুর থেকে নিয়ে চালু করে দুর্গাপুর থেকে চালু করে আজকে আপনাদের এই যে তালদি এলাকাতে এই ঘটনা ঘটে গেল, কি মুসলিম নিধনের একটা কি রাজনীতি চলছে নাকি অঘোষিত বিজেপি রাজ্য এই পশ্চিমবাংলাটা হয়ে গেছে? আর যদি এই হিন্দু এজেন্ডা যারা নিয়ে চলছে, যারা এই জায়গাটাকে আরএসএস এর ঘাঁটি মনে করছে, তাদেরকে তারা আমরা বলতে চাই যদি এর রিয়াকশানকে আমরা অ্যাকশান করে দিতে পারি তাহলে কিন্তু বাংলার মধ্যে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে।
বাচ্চাগুলো এতিম হচ্ছে, এই জুয়ান মাটি তিনি বিধবা হয়ে গেল।
এগুলো এমনি নাও না হয় সাউন্ড।
এইরকম প্রতিদিন আমাদেরকে বাংলার কোনায় কোনায় দৌড় দিতে হচ্ছে। মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মানবিক মুখ, তার মানবিকতা আমরা আপনারা সকলে দেখতে চান, গোটা বাংলা ভাষী দেখতে চায় তিনি যে মানবিক মুখ, সে মানবিক মানবিক মুখের প্রমাণ দিতে হবে আজকে, বাংলা ভাষীকে প্রমাণ দিতে হবে, বাংলার হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের সামনে তাকে প্রমাণ দিতে হবে। আমরা যখন ওয়াকাফ আন্দোলন নিয়ে আমরা রাস্তায় নামলাম, উনি তখন বললেন আমার চাইতে বড় শত্রু কেউ হবে না। উনি এই টাইমে এসে শুধু একটুকু বলে দিক, এই দুর্বৃত্তর বিরুদ্ধে কেউ যদি আবার এই ধরনের ঘটনা ঘটায়, আমি মুখ্যমন্ত্রী, আমার চাইতে বড় শত্রু এই দুর্বৃত্তের জন্য আর কেউ হবে না, এইটা উনাকে বলতে হবে। আর সবচাইতে বেশি এই ক্যানিং এবং বারুইপুর এলাকায় এই যে আরএসএস এর বাড়বাড়ন্ত, এই যে আরএসএস তারা যে আস্ফালন দেখাচ্ছে, আপনারা বলুন এই আস্ফালনটা মুখ্যমন্ত্রী যদি একটু স্টেপ নেয় এই আস্ফালন বন্ধ হয়ে যাবে।